আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমিও ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমরা সারাদিন কি কি করলাম, কি বাজার ঘাট করলাম, কি খেলাম, কি রান্না করলাম সব দেখে আসি চলেন। তো সকালে ডিটক্স ওয়াটার দিয়ে দিনটা শুরু করলাম, যেহেতু অনেক গরম, এটা খেলে খুব রিফ্রেশিং লাগে, তাই এটা খেয়ে নিলাম। আর এটা স্বাস্থ্যের জন্য খুব ভালো, আর এটা খুব রিফ্রেশিং দেয়, শরীরটাকে খুব রিফ্রেশ করে, তাই এটা সকালবেলা খেলে আমার খুব ভালো লাগে। তো এটা খেয়ে তারপরে একটা কড়াই বসিয়ে দিলাম চুলায়। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আগে থেকে কুচি করে রাখা আলুগুলো দিয়ে দিব। আলু আর এখানে বরবটি কুটে রাখা হয়েছিল, তো ওগুলো এখন দিয়ে সকালে ভাজি করব, তার জন্য রান্না করে নিতেছি ভাজিটা। সকাল হচ্ছে রুটি আর ভাজি খাবো তার জন্য। আমার আট দিন সারাদিন ঘুমাতে ঘুমাতে চলে যায়, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি উঠেছি। আজকে আমরা সকাল সকাল রুটি আর ভাজি খাবো, তাই। প্রতিদিনই সবাই সকালে নাস্তা করে, কিন্তু আমার সকালের নাস্তাটা হয় দুপুরে। তো আজকে আমি সকাল সকাল উঠছি, সকালের নাস্তাটা সকালেই করবো তাই। তো এখানে ভাজিতে দিয়ে দিলাম হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া। কাঁচামরিচটাও দিছি, কিন্তু হলুদ মরিচের গুঁড়াটা দিলে একটু কালার আসে, তাই একটু মরিচের গুঁড়াও দিলাম। আর দিছি পরিমাণ মতো লবণ। আর এই পাশে আমাদের রুটিগুলো বানানো শেষ। এবার রুটিগুলো সবটা একটা একটা করে ছেঁকে নিব। ভাজিটা হচ্ছে গ্যাসের চুলায়, আর রুটিটা করে নিতেছি কারেন্টের চুলায়। কারেন্টের চুলায় রান্নাটা আস্তে আস্তে হলেও খুব মজা হয় রান্নাটা। তো আর এপাশে একটু পড়ালেখা করতেছিলাম। পড়ালেখা করাটাও একটু জরুরি, পড়ালেখা না করলে আগে যা পড়ছি সব ভুলে যাব, তাই একটু পড়ালেখাও করে নিতেছি। এই তো অনেকক্ষণ যাবতই একটু পড়লাম। অবশ্য পড়তে আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু তাও পড়তে হয় আর কি। আপনাদের কার কার পড়তে ভালো লাগে না আমার মতো অবশ্যই বলবেন। তাও আর কি পড়তে হয় জোর জবরদস্তি আর কি। পড়তেছি আর পাশাপাশি একটু লিখতেছি যাতে পড়াগুলো মনেও থাকে, তাই পড়ার পাশাপাশি লেখাটাও জরুরি যাতে মনে থাকে। তো পড়ালেখা শেষ করে আমি আবার দাদুর সাথে একটু বাজারে গেছিলাম। তো বাজার থেকে কি কি নিয়ে আসছে চলেন দেখি। তো আজকে আবার আমরা বিরিয়ানি খেতে আবদার করছি দাদুর কাছে। তো দাদু বলছে বিরিয়ানি রান্না করবে। তো বিরিয়ানির জন্য এখানে আনলাম চাল, চাল এখানে অল্প আনছি কারণ বাসায় আরও চাল ছিল তাই। আর আনছি বিরিয়ানির জন্য মশলা আর গুঁড়া দুধ। তো এর পাশাপাশি ঘরের জন্য আরও কিছু জিনিস লাগতো, যেমন হচ্ছে গিয়ে ভিম সাবান, কাঁচামরিচ, তারপরে বেগুন। তারপরে আমার আবার কর্মচা অনেক দিন হয়েছে খাই নাই, তাই আবার কর্মচাও আনছি। আবার আনলাম এখান দিয়ে ধনে পাতা। আর আনছি এখান দিয়ে মাছ, মাছটা আবার কেটে দিছে লোক। আর এখানে আনলাম রান্নার জন্য তেল। আর এটাকে ধুন্দুল বলে মেবি, আমি খুব একটা জানি না সবজির নাম, এটা ধুন্দুলই হবে। আর এখানে আনছি কচু, কচু ভুনা তো আমার সেই লাগে। আপনাদের কার কার কচু ভুনা ভালো লাগে অবশ্যই বলবেন। আর কচুর সাথে চিংড়ি মাছ দিলে তো অসাধারণ লাগে। তো এই তো আমাদের আজকের এই বাজার সাজাই। আর ছিল ম্যাজিক মশলা, যেটা আমি বলতে ভুলে গেছিলাম। তো আজকে দুপুর আর তেমন কিছু রান্না করা হয়নি, কারণ সকালে নাস্তা করতে করতে একটু দেরি হয়ে গেছিলো, তাই দাদু সন্ধ্যাবেলা বিরিয়ানি রান্না করে নিতেছে। তো এখান দিয়ে পাতিলায় তেল দিয়ে দিছে গরম হওয়ার জন্য, তারপরে দিয়ে দিল আগে থেকে ধুয়ে রাখা চাল আর কাঁচামরিচ দিয়ে এবার ম্যাজিক মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবে। বিরিয়ানি রান্না করার আগে চালগুলো ভালো করে ভেজে নিতেছে। তো ভালো করে ভেজে এবার মাংস ছিল রান্না করা, মাংসগুলো দিয়ে দিছে। মাংস রান্নাটা আপনার সাথে শেয়ার করতে ভুলে গেছিলাম। তো মাংস নর্মাল প্রসেসে রান্না করা হয়েছে, তারপরে সবগুলো একসাথে মিক্স করে এবার গরম পানি দিয়ে দিতেছে। গরম পানি বেশি হলে আবার হচ্ছে গিয়ে বিরিয়ানিটা নরম হয়ে যাবে, তাই পরিমাণ মতো মেপে দিয়ে দিল। এবার ঢাকনা দিয়ে দিছে। এবার ঢাকনা দেওয়ার পরে এসে দেখি বিরিয়ানিটা হয়েও গেছে। তো বিরিয়ানিটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর আমার দাদুর হাতে বিরিয়ানি আমার সবচেয়ে বেশি ভালো লাগে। অন্য কেউ রান্না করলে খুব একটা ভালো লাগে না, কিন্তু আমার দাদুর হাতে বিরিয়ানি আমার কাছে অনেক ভালো লাগে। আর আমার বাসার সবাইও খুব পছন্দ করে এই বিরিয়ানিটা। আর আপনাদের কার কার বিরিয়ানি পছন্দ অবশ্যই বলবেন। তো আজকে আমার সারাদিনটা এভাবেই গেল, খুবই ভালো কাটছে আজকের দিনটা। তো এভাবে আপনারা সবাই আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।